সায়মা ওয়াজেদ পুতুল ম্যাডামের নামে আমি আপনাকে প্রমাণ হিসাবে দিতে পারি, সায়মা ওয়াজেদ পুতুল ম্যাডামের নামে তিন মাস কাজ করতেছে এক লক্ষ একষট্টি হাজার পজিটিভই এটার মধ্যে লেখা হচ্ছে, কিন্তু ভেরিফাই করা ছাড়া যদি উনার অ্যাকাউন্ট হয়ে না থাকে, আপনার মন্ত্রণালয় এই বিষয়ে আমার বিশ্বাস যে বঙ্গবন্ধুর পরিবারের কারো নামে যদি এরকম অনুমতি ছাড়া করা হয়।
দর্শক, এইমাত্র বড় খবর। দর্শক, এবার সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে ব্যারিস্টার সুমন তার পরিবারকে নিয়ে কিছু কথা বলেছে এবং তার জন্য ব্যারিস্টার সুমনের উপর কঠিন একটি চাপ সৃষ্টি হয়ে গিয়েছে এবং ব্যারিস্টার সুমনকে মেরে ফেলার হুমকি দিয়েছে। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। ভিডিওর ভিতরে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য, সেগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক, তাই আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
কিন্তু ভাই হুমকি আসবে, আর ইমাম সাহেবের দেশ তো না এটা, আমি দেশটাকে বদলাইতে চাই, এটা আমি দেখে যেতে চাই।
জি। এই যে সাহসের সাথে আপনি সব কাজ করছেন, বিভিন্ন পর্যায়ে কথা বলছেন, দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষে কথা বলছেন, এবং আমরা দেখেছি যে সংসদ সংসদে দাঁড়িয়েও আপনি অনেক নির্ভয়ে অনেক অপ্রিয় সত্য কথাগুলো আপনি বলছেন। তো এই যে অপ্রিয় সত্য কথাগুলো পাবলিকের সামনে গণমাধ্যমে আপনি বলছেন, এই জায়গাটা কি কোনো আপনি চ্যালেঞ্জ ফেস করছেন যেটা আপনার পরবর্তীতে হুমকি বা কোনো ব্যক্তিগত কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা?
আচ্ছা, যখন ধরেন আমার ফ্যামিলি আমাকে নিয়ে খুবই উদ্বিগ্ন যে আমাকে মেরে ফেলা হইতে পারে, আমাকে অপমান করা হইতে পারে, আমাকে ধরেন কত ধরনের বিপদ আসতে পারে।
জি জি
এখন এগুলা তো বসে থাকলে তো চলবে না, এখন নক্ষত্রেরও তো পতন হয়।
জি
আমার তো বিষয়টা এমন না যে এই নক্ষত্র হয়ে থাকতে হবে, পতন হইলে চলে যাব।
জি
আমার তো যেভাবে আমি আসি তাতে যদি বুঝতাম যে খুব আরাম পাচ্ছি, তাহলে না হয় এখান থেকে চলে গেলে আমার কষ্ট হইতো।
জি
আমার উইথড্রয়াল পেইনটা তো আমার মধ্যে থাকবে না, আমি তো কোনো প্রিভিলেজ নিচ্ছি না।
জি
ধরেন আমি যদি সাথে পুলিশের গাড়ি থাকতো, পে পু পু করে যাচ্ছে, তারপর হচ্ছে গিয়ে অনেক টাকা পকেটে আছে, এখন আপনি যদি আমার এখান থেকে পতন করাই দেন যে আমার কাছে আর টাকা থাকবে না, পয়সা থাকবে না, আপনি যদি টিআর কাবিকা না দেন তাহলে হা আমি কিভাবে চলবো, আমার ছেলে মেয়ে কিভাবে চলবে, এইসব তো নাই আমার মধ্যে। বরং আপনি জানেন সকালবেলা উঠে কত লোকের তদবির আমার শুনতে হয়, এটা তো এমপি থাকার কারণে আমাকে আরো বেশি শুনতে হয়। তা আমার কথা হলো আমার কাছে উত্থান, নক্ষত্র, পতন এগুলা কোনো আলাদাভাবে মিন করে না।
বেশি শুনতে হয়। আপনি ব্যক্তিগত পর্যায়ে কোনো হুমকি পেয়েছেন কি?
আর এটা প্রতিদিনই হুমকির মধ্যে। হুমকি তো আপনি ফিল করলেই হুমকি, আর না করলে কি? আপনি আমার মানেন দেখে না, আমি এমপি মানেন আপনি, না মানলে কি করবো আমি? কারণ আপনার আমি আপনারটা আপনি খান, আমারটা আমি খাই।
জি জি
তো এইগুলা হুমকি টুমকি আমি এইভাবেই নিছি।
জি জি
কিন্তু ভাই হুমকি আসবে, আর ইমাম সাহেবের দেশ তো না এটা, এইখানে হুমকি বিবেচনা করেই তো আমি আসছি।
জি জি
এই দেশে বঙ্গবন্ধুরা মারে নাই, জাতির পিতারে মাইরে ফেলছে আমাদের মানুষরা, তাও খালি একা মারছে? মানে কত বড়, মানে মনে হয়েছে যে তার পুরা ফ্যামিলিকে ফ্যামিলি মেরে ফেলতে হবে। তার ফ্যামিলিতে কোনো দোষ ছিল না। আমাদের চার নেতারে জেলের ভিতর গিয়ে মারছে কারা? পাকিস্তানিরা মারছে না আমাদের লোকরা মারছে?
আমাদের লোকজন মারছে।
তাইলে আপনি এই দেশে বেইজ্জত হবেন, নাহলে আমি এই দেশের ভালো চাইবেন, আপনি হয় মরবেন তাহলে বেইজ্জত হবেন।
জি
আর আমি দুইটার জন্য প্রস্তুত। এটার জন্য আমার কাছে ওইটা প্রস্তুতর বিষয়টা এরকম না, এটা একেবারে নর্মাল।
জি
আসবেন যাবেন, পৃথিবী থেকে বিদায় নেবেন। এই যে আমরা লাশ নামাচ্ছি কবরে, যখন আপনি রেগুলার লাশ নামাবেন আপনার হার্ট শক্ত হইতে থাকবে, আপনার আবেগ শক্ত হইতে থাকবে।
জি, অনেক শক্ত হবে।
আমি এগুলো স্বাভাবিকভাবে মেনে নিছি।
জি জি
তবে অস্বাভাবিকভাবে যেটা আমি মেনে নেই নাই হচ্ছে গিয়ে আমি না বদলাই যাইতে চাই না, আমি দেশটাকে বদলাইতে চাই, এটা আমি দেখে যেতে চাই।
জি, জি।
জন্মের পরে যেটা পাইছি আমি মৃত্যুর আগে অথবা চলে যাওয়ার আগে এর চেয়ে ভালো একটা জিনিস রেখে যেতে চাই, যেটা আমার ব্যাপক ইচ্ছা। মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন মন্ত্রণালয়ের, অনেকের সাথে আমার ব্যক্তি সম্পর্ক অতটা উষ্ণ না, আমার পরিবার ইনক্লুড করে বলছি, কেউ টাকা বানাইতে পারবে না। আর আমার ফ্যামিলির কেউ যদি টাকা বানাইতে চায় তাহলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে।
দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় থেকে আপনি অনেক বরাদ্দ পেয়েছেন, তো আরো যে অন্যান্য মন্ত্রণালয় রয়েছে ওই সকল মন্ত্রণালয় থেকে কি আপনি পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছেন?
আমি এলজিডি থেকে পাচ্ছি, ব্যবস্থাপনা থেকে পাচ্ছি, কৃষি বা ওইগুলা থেকে এখনো পাওয়া শুরু করি নাই।
জি
আবার সবাই দিবেন কিনা তাও জানি না। আমার কিছু কিছু মন্ত্রণালয় আছে তারা আবার আমার পছন্দ নাও করতে পারেন, কারণ অনেক লোক, অনেক এই মানে মাননীয় মন্ত্রী মহোদয় যারা আছেন মন্ত্রণালয়ে, অনেকের সাথে আমার ব্যক্তি সম্পর্ক অতটা উষ্ণ না।
জি
কারণ দেখা যায় উনি মন্ত্রী হওয়ার আগে আর আমি এমপি হওয়ার আগে আগে আমি ওনার বিরুদ্ধে লাইভ করে রাখছি। তো এখন এই ক্ষেত্রে তো কিছু বাধা থাকতেই পারে। তারপরে আল্লাহর দিকে তাকাইয়া যদি তারা মনে করেন যে না আমার লোককে ঠকাবেন না, তাহলে আমার মাল দিবেন বরাদ্দ, আর নাইলে আমি তো এমপি আছি আর আপনি মন্ত্রী, তা আমারও তো কামড় দেওয়ার সুযোগ আছে।
জি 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 জি,
আমার মাল যদি না দেন, আর আমি নিজে যেহেতু দুই নম্বর না, আমি কোনো দুই নম্বরই হইতে দিব না।
সেই সাহসটা আপনার রয়েছে।
সাহস মানে কি পুরা। আমি যে কথা দিছি যে যতদিন এমপি থাকবো কোনো সম্পদ বানাবো না, কোনো টাকা জমাবো না, তাতে হয়েছে কি আমার এখন লাভ হয়ে গেছে দ্বিগুণ। আমার এখন ব্যারিস্টার যখন এমপি হয় তখন ইনকাম বেড়ে যায় অনেক, মানে এই টাকাটাও তো আমি নিয়ে যোগ আমার উন্নয়ন করতে পারছি, যেটা অন্য এমপি মহোদয়রা পারবে না, কারণ আমার এমপির চেয়ে ইনকাম কম না আমার। এই টাকাটাও যখন আমি বন্টন করে দিচ্ছি, তাহলে বুঝেন আমি কি পরিমাণ কাজ করার সুযোগ পাইছি।
হুম হুম না, এটা একটা ভালো কথা বলছেন যে আপনি ইনকাম করছেন, আপনি এই যে কোর্টে প্র্যাকটিস করছেন, ওখান থেকে আপনার একটা ইনকাম হচ্ছে।
হ্যাঁ, মানে হ্যান্ডসাম ইনকাম
তো আবার আপনি বলছেন যে আপনি সম্পদ অর্জন করবেন না, তাহলে এই ইনকামটা কি আপনি সবকিছুই আপনি সাধারণ জনগণকে দিয়ে দিবেন উন্নয়নের জন্য?
না, একেবারে সব, একেবারে একেবারে। আমি বলছি যে শুধু আমি না, আমার পরিবার ইনক্লুডেড।
বাহ, জি জি
দেখা গেল আমি আপনাদেরকে বললাম না ভাই আমি কোনো সম্পদ বানাবো না, আর আমার বোন নামে দেখা গেল গুলশানে দুইটা ফ্ল্যাট বা আমেরিকাতে একটা বাড়ি, এর মানে কি?
জি জি।
তোমার বউ কেমনে বানাইলো এই টাকা?
জি।
আমি আমার পরিবার ইনক্লুড করে বলছি, কেউ টাকা বানাইতে পারবে না। আর আমার ফ্যামিলির কেউ যদি টাকা বানাইতে চায় তাহলে আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। আর যদি এই এই বক্তব্যের উপর আমরা মিলেমিশে থাকতে চাই, কারণ এখন আমি যেহেতু সিদ্ধান্ত নিয়ে নিছি, এর বাইরে যাওয়ার সুযোগ নাই।
জি।
রাগ ডাক করে বলি না যে আহা উনি সম্ভবত মেরে দিয়েছেন, এগুলা না।
আচ্ছা।
আপনি মারছেন, আপনি চোর, সবাই ভাগে কিছু না কিছু ওই পায়, শুধু জনগণ পায় না।
সরকারি কর্মকর্তাদের কাছ থেকে, বিশেষ করে আপনার দুই উপজেলা চুনারুঘাট এবং মাধবপুরে, তাদের কাছ থেকে আপনার যে এক্সপেক্টেড যে প্রাপ্তি, যেটা আপনি এক্সপেক্ট করেন তাদের কাছে, সেটা কি আপনি পাচ্ছেন এখন?
এখানে একটা বিষয় কি, সরকারি কর্মকর্তাদের অনেক দিনের একটা প্র্যাকটিস হয়ে গেছে নেতাদের সাথে থেকে, যে প্র্যাকটিসটা কিরকম, নেতাদেরকে ধরেন ষাট পার্সেন্ট দিতে হবে, বা ষাট পার্সেন্ট কোনোভাবে নেতাদের ঘরে যাবে বা নেতার আশেপাশের লোকজনের যাবে।
জি। জি।
তো ষাট পার্সেন্ট যদি চলে যায় থাকে চল্লিশ পার্সেন্ট।
জি।
তখন তো যদি আপনি এমপি সাহেব বা তার বলয়কে যদি ষাট পার্সেন্ট দেন তাহলে সরকারি কর্মকর্তাদেরও লাগে।
জি।
তো এরা যদি বিশ পার্সেন্ট নেয় তাইলে আপনার আর থাকে তো বিশ পার্সেন্ট।
জি।
আর বিশ পার্সেন্টের মধ্যে আরো তো দল টল এইভাবে বিভিন্ন জিনিস আছে। এরপর হচ্ছে গিয়ে সবাই ভাগে কিছু না কিছু ওই পায়, শুধু জনগণ পায় না।
জি।
তো এইখান থেকে আমাকে বের করে আনতে হইতেছে যে ভাই এই এইখানে তো উনি তো আর এই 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 জিনিস খায় না।
জি।
তো যখন আমি খাই না তখন সরকারি কর্মকর্তার যদি কেউ খাওয়ার ইচ্ছা থাকে উনিও অতটা অনুপ্রাণিত হন না যে, আর আমার ব্যাপারে একটা বদনামও আছে, আমি লোক বেশি ভালো না, কখন কি বলে ফেলি, ধরেন দুর্নীতির ব্যাপার হলে আমার মাথা ঠিক থাকে না।
জি। জি। জি।
তা আমি যে ধরেন হয়তো এইরকম কি করি না যে রাগ ডাক করে বলি না যে আহা উনি সম্ভবত মেরে দিয়েছেন, আপনি মারছেন, আপনি চোর, ডিরেক্ট বলি।
ডিরেক্ট বলেন।
আর চোর মানে চোর আপনি।
জি।
এই ডিরেক্টটা যদি আমি আরো আগে কিছু লোকদেরকে একসাথে নিয়ে বলতে পারতাম, কবে বাংলাদেশ বদলাই যেত।
জি। জি।
বাংলাদেশে এখনো একটা বড় সমস্যা হচ্ছে কি, আপনি আমার পাশে বসে জানেন আমি চোর, কিন্তু তাও আপনি তুষামতি করতেছেন আমার ভাই আপনি তো দারুণ কাজ করেছেন, মানবতাবাদী মানুষ, তারপর আপনি আপনার এলাকায় বিশাল ভোটের ব্যবধানে আসছেন, কিন্তু আপনি ভিতরে ভিতরে জানেন আমি যে চোর, কিন্তু জীবনও আপনি এইটা নিয়ে কাছেই যাবেন না, বলা তো দূরের কথা।
জি।
এই লাইনে বরং আপনার অনুষ্ঠানের আগে বলে আনা হবে যে দেখিস এই লাইনে কথা কোশ না করলাম। আমি যার বিরুদ্ধে নির্বাচন করছি উনি অনেক প্রভাবশালী, উনি বহুদিন ধরে কাজ না করে আছেন। সব প্রভাবশালী তো আবার মানুষের মনে জায়গা থাকে না।
আপনি বলছিলেন যে সাধারণ মানুষের ভালোবাসা আপনার সাথে রয়েছে, তো আমরা এটাও জানি যে আপনি এই লেটেস্ট যে ইলেকশনে আপনি নির্বাচিত হয়েছেন সেখানে একজন প্রভাবশালী মন্ত্রী রয়েছে যাকে আপনি বিপুল ভোটে আপনি বিপুল ভোটের ব্যবধানে আপনি জয়ী হয়েছেন। তো এটার পিছনের আসল রহস্যটা কি?
রহস্য কিছু না, প্রভাবশালী মানে কি? প্রভাবশালী মানে হচ্ছে কি তার প্রভাব আছে। আর ভোটের জন্য তো দরকার প্রভাব না, এটা হচ্ছে গিয়ে মানুষের হৃদয়ে জায়গা নেয়া।
জি
আপনার মানুষের মনে জায়গা আছে কিনা, ছোট্ট হোক বড় হোক, তো সব প্রভাবশালী তো আবার মানুষের মনে জায়গা থাকে না। তা আমি যার বিরুদ্ধে নির্বাচন করছি উনি অনেক প্রভাবশালী, কিন্তু ওই মানুষের মনে জায়গা উনি করতে পারেন নাই।
জি
আর আমি একেবারেই প্রভাব নাই, কিন্তু মানুষের মনে জায়গা ছিল, যার কারণে একটা ল্যান্ডস্লাইড, একটা বিক্রি হয়ে গেছে।
তো উনি তো বহুদিন ধরে কাজ করছে, তারপরেও কেন উনি মানুষের মনে জায়গা করতে পারলো না, এটা আপনি কি মনে করেন?
না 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 প্রশ্নটা আপনার এইভাবে হবে যে উনি বহুদিন ধরে কাজ না করে আছেন,
জি জি
যার কারণে আর হৃদয়ে জায়গা করতে পারেন না। কাজ করলে তো জায়গা হবে, এটা তো অবধারিত। আর একটা মানুষ বহুদিন কাজ না করলে কি হয়, মানুষ একটা সুযোগ খোঁজে যে তোমারে পাই কিনা চান্সে, যদি একটা সুযোগ পাই তাহলে ঠিক মতো আমি দিব তোমারে।
জি জি
কারণ আমার ব্যাপারে আমি বহুদিন ধরে কাজ করতেছি, মানুষ আমারে বলতো যে তোমারে যদি সুযোগ পাই তাহলে এমন ভাবে সিল মারবো যে টেবিলটা যেন আওয়াজ হয়।
হুম।
আর ওনার ব্যাপারেও মানুষ সুযোগ খুঁজতেছিল যে তোমারে আমি পাইনি, একবার পাইলে পরে এমন ভাবে তোমার সিল মানে তোমার বিরুদ্ধে সিল মারমু, এইটাও তোমার সাউন্ড হবে।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।